আমি এই দুধের পাশাপাশি 5 ml করে প্রতিদিন, চোখ জুড়িয়ে যাবে 99%। আমি কখনো 100% বলি না, কারণ আল্লাহ তাআলা ঔষধে যখন আপনার কোনো কাজে আসবে, সে যেন তার যে ওরের মধ্যে যে পানিগুলি আছে, সেই পানিগুলি যেন তাড়াতাড়ি শুকায় যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, Alhamdolillah Agro চ্যানেলে সকলকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। আশা করি যারা এই চ্যানেলে নতুন আছেন সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে অপর ভাইয়ের কাছে এই চ্যানেলটি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, আশা করি ইনশাআল্লাহ। আজকে আপনাদের সম্মুখে হাজির হয়ে গেছে আমার খামারে। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আজকে যেই গাভীটা প্রসব করছে, যে গাভী থেকে একটা বাচ্চা পাইছি, এবারও বকনা বাচ্চা হয়েছে এবং বাচ্চা কি অবস্থা আছে এবং গাভীটি কি অবস্থা আছে, গাভীকে কি কি পরিচর্যা করতেছি প্রসব করার পর থেকে, বাচ্চা দেওয়ার পর থেকে কি খাবার খাওয়াচ্ছি, বাচ্চা কি পজিশনে আছে, বাচ্চাটি কিরকম আছে এবং তাদেরকে কি পরিচর্যা করতেছি এখনো পর্যন্ত, এই পরিচর্যার মাধ্যমে তারা কিরকম আছে আপনাদেরকে অবশ্যই দেখাবো এবং কি ওষুধ প্রয়োগ করতেছি কিনা, কোনো মেডিসিন প্রয়োগ করতেছি কিনা। আবার আরেকটি কথা হচ্ছে 21/6/2025 এটা জন্মগ্রহণ করছে, আলহামদুলিল্লাহ বাচ্চা হয়েছে, প্রসব করছে, এক মাস হয়ে গেছে। আমার যেই LSD রোগের কারণে 21/5/2025, 21/6/2025 এবার জন্মগ্রহণ করছে একটি বাচ্চা। এক মাসের মধ্যেই কিন্তু সেই বাচ্চাটা নষ্ট হয়ে গিয়েছিল। আবার আরেকটি বাচ্চা 9 নাম্বার ট্যাগের মধ্যে রাখছি। তো একজনে বলছিল যে 9 নাকি ক্ষয়, তা আল্লাহর উপর অবশ্যই বিশ্বাস রাখতে হবে, কোনো ক্ষয় ক্ষতি এটা সম্পূর্ণটা আল্লাহ তাআলার তরফ থেকে হয়। আসেন, দেখাই এবং সকলে দোয়া করবেন খামারের জন্য, অবশ্যই মাশাআল্লাহ বলবেন ইনশাআল্লাহ। আসেন দেখাই এবং কি কি খাওয়াচ্ছি। আলহামদুলিল্লাহ, কিছুদিন পূর্বে আপনাদেরকে সে এই গাভীটি দেখাইছিলাম। এই গাভীটি কিন্তু আপনার 21/6/2025-এ রাত্রে বাচ্চা হয়েছে। আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো আছে। তো এখন কিন্তু বিকালের সময়, এখন কিন্তু একটু শুকনা শুকনা ভাব দেখা যাচ্ছে। তবে তাকে আমি এখন কি পরিচর্যা করতেছি, যেহেতু বাচ্চা দিছে, বাচ্চা দেওয়ার পর থেকে আমি কি পরিচর্যা করতেছি, কি খাবার দিচ্ছি, ওরের কোনো সমস্যা যেন না হয় সেই জন্য কি আমি দানাদার খাবার কিরকম দিচ্ছি, সেই বিষয়গুলি কিন্তু তুলে ধরবো ইনশাল্লাহ। গরম পানি খাওয়াইছি, তারপরে রাত্রে আলহামদুলিল্লাহ যে জলটা, সেই জলটা কিন্তু রাত্রে পড়ে গেছে। তাকে কিন্তু এখন আমি কোনো দানাদার খাবার দিচ্ছি না, অন্তত 10 দিন পর্যন্ত তাকে আমি কোনো দানাদার খাবার দেব না। এখন তাকে শুধু খালি আমি খাওয়াচ্ছি অল্প পরিমাণে ঘাস, যদি খড় থাকতো তে খড় খাওয়াইতাম, তার যে উরের মধ্যে যে পানিগুলি আছে সেই পানিগুলি যেন শুকায়া যায়। তবে এখন খাওয়াচ্ছি আমি কুড়া, যেন সেই কুড়া খাওয়ানোর কারণ হচ্ছে যে যেন তার যে উরের মধ্যে যে পানিগুলি আছে সেই পানিগুলি যেন তাড়াতাড়ি শুকায় যায়, যেহেতু আমার খের নাই। তে উরের জন্য আরো কিছু প্রক্রিয়া চলছে আলহামদুলিল্লাহ। 4 থেকে 5 বার পানি দেওয়া হচ্ছে এবং উরের মধ্যে বরাত ডলা হচ্ছে এবং আপনাদেরকে এর আগে দেখাই মিষ্টি কেয়ার প্লাস খাওয়ানো হচ্ছে উরের জন্য। আর এর মধ্যে ম্যাসেজ করা হচ্ছে সরিষার তেল দিয়ে কর্ফুল, যেই পরিমাণ কর্ফুল প্রয়োজন, যেই পরিমাণ তেল দিলে এবং কর্ফুল দিলে তার ওর ম্যাসেজ করা যায়, ওরটা ম্যাসেজ করা যায়। শুধু খালি রাত্রে দিচ্ছি, যেহেতু দিনের বেলা বাচ্চা একটু পর পর দুধ খাওয়াচ্ছি এবং একটু পর পর টানতে হইতেছে। আর আমি কয়বার টানতেছি সেটাও আপনাদেরকে বলি। অবশ্য তার ওর থেকে দুধ বের করা হচ্ছে, টানা হচ্ছে অবশ্য 4 বার। সকালে একবার টানতেছি, আবার 12টার দিকে টানতেছি, আবার 5টায় টানতেছি, আবার রাত 9টা 10টা এর ভিতরে টানতেছি। যে টানা কারণ হচ্ছে যত বেশি টানা যাবে তত তার ম্যাস্টাইটিস, উলান ফোলা রোগ প্রথম অবস্থায় যেহেতু তার ওরের মধ্যে যেন কোনো চাপ সৃষ্টি না হয়, তার ওরে যেন কোনো সমস্যা না হয়, সেজন্য কিন্তু একটু পর পর এই কাজগুলি করা হচ্ছে। অবশ্য 4 বার করতেছি। আশাবাদী আলহামদুলিল্লাহ সে অতি তাড়াতাড়ি দুধ নেমে যাবে ইনশাআল্লাহ। শুকনো শুকনো ভাব, বাছুর যখন পেট থেকে বের হয় প্রসব করে গাভী, তখন কিন্তু একটু শুকনো শুকনো ভাব থাকে। তবে আলহামদুলিল্লাহ খাবার রুচিটা তার ভালো আছে এবং ঘাসও কিন্তু ওইভাবে পর্যাপ্ত দিচ্ছি না, কারণ এই ঘাসের কারণে কিন্তু তার উড়ে দুধ আসতে পারে। যেহেতু পানি আছে ওরের মধ্যে, পানি শুকানোর আগ পর্যন্ত তাকে এরকম ভাবে খাবার দিতে হবে যেন উড়ে কখনোই যেন তার উড়ের মধ্যে চাপ না পড়ে দুধের কারণে। এই জন্য কিন্তু এখন ঘাসও পর্যাপ্ত দিচ্ছি না, তাকে একটু কমই দিচ্ছি ঘাস। কাঁচা ঘাস থেকে তো অত্যাধিক দুধ নামে এবং দুধ বৃদ্ধি পায়, সেজন্য কিন্তু কাঁচা ঘাসও কমিয়ে দিচ্ছি। আমার যদি খড় থাকতো তো খড়ও দিতাম। তো এখন শুধু খালি তাকে আমি আপনার কুড়া দিচ্ছি। আলহামদুলিল্লাহ এই পজিশনে আছে, আলহামদুলিল্লাহ সুস্থ আছে। এইভাবে আপনারা যখন গাভী প্রসব করে বাচ্চা দেয় তখন আপনারা এইভাবে পরিচর্যা করতে পারেন। এর মধ্যে আর কোনো চিকিৎসার দরকার নেই, যেহেতু আলহামদুলিল্লাহ ভালো আছে। তো এখন আপনাদেরকে অবশ্যই বাচ্চা দেখাবো এবং বাচ্চাকে কি পজিশনে রাখছি এবং কি পরিবেশে আমি রাখছি সেই ব্যাপারে বলবো, এবং আরেকটি তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব যদি আপনারা পরবর্তীতে এই ভিডিওর শেষ পর্যন্ত থাকেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, এই যে আমার 21/6/2025-এ দ্বিতীয় নম্বর, এই বছরের মধ্যে দ্বিতীয় নম্বর বাচ্চাটি পেলাম। আলহামদুলিল্লাহ এখনো সহি সালামতে ভালো আছে। সকলে দোয়া করবেন অবশ্যই যেন আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রকার মুসিবত থেকে এই খামারকে হেফাজত করেন, কারণ এই খামার অত্যাধিক কষ্টের ফসল। এই জিনিসগুলি একটি বছর গাভীকে লালন পালন করার পর, অনেক চিন্তাধারার পর, অনেক আশা আকাঙ্ক্ষার পর এই বাচ্চাটি পেলাম। আপনারা যারা গরু পালেন তারা অবশ্যই জানেন কত চিন্তাধারা থাকে একটা গাভীর প্রতি, একটা আশা আকাঙ্ক্ষা একটি ক্ষুদ্র খামারির কতটুক থাকে। তাই আলহামদুলিল্লাহ দ্বিতীয় নাম্বার বাচ্চা পেলাম। প্রথম নাম্বার 25 সালে যে বাচ্চাটি পেয়েছিলাম সেটা আসলে আল্লাহ তাআলা নিয়ে গেছে, দিয়েছিল, আবার আল্লাহ তাআলা নিয়ে গেছে, আল্লাহ ভালো জানে অন্তরে কি পরীক্ষা আল্লাহ তাআলা আমার নিচ্ছে। তো দোয়া করবেন আল্লাহ যেন এরকম পরিস্থিতি এবং এই এরকম পরীক্ষা থেকে যেন আল্লাহ তাআলা আমাকে হেফাজত করেন। আর আসলে এখন যে পরিবেশে তাকে রাখছি, গলার মধ্যে কোনো দড়ি দিচ্ছি না, তা আমি আশাবাদী অন্তত 3 মাস পর্যন্ত তাকে দড়ি আমি দেব না ইনশাল্লাহ। এরকম পজিশনে রাখার চিন্তা ভাবনা আছে। এখানে কিন্তু এই যে দেখতেছেন তাকে আটকায় দেওয়ার জন্য, যেহেতু অন্য গরু আছে এখানে, গাভী আছে, তারা অনেক সময় তারা লাত্তি মাত্তি মারতে পড়ে ব্যথা পাইতে পারে, সেই জন্য অল্প জায়গার মধ্যে তার একটা সিস্টেম করে দিলাম যেন উঠে বসে। এবং আরেকটি কথা আপনারা অনেকে বলেন যে ভাই আপনি বাচ্চার পরিচর্যা কি উপরে ফ্যান দেন নাকি? এই যে দেখেন একবারে 24 ঘন্টা ফ্যান চালু আছে, আলহামদুলিল্লাহ একবারে 24 ঘন্টা ফ্যান চালু আছে এবং তার শরীরে বাতাস, পর্যাপ্ত বাতাস লাগতেছে। যখনই তার বাতাসের প্রয়োজন সে তখন কিন্তু একবারে ফ্যানের নিচে শুয়ে থাকে। এবং আরেকটি জিনিস দেখেন আপনারা যে এখানে সাদা সাদা কিছু দেখতে পাচ্ছেন, এখানে যেন কোনো জীবাণু যেন না থাকে সেই জন্য কিন্তু জীবাণুনাশক, আর জীবাণুনাশকটা কি সাশ্রয় মূল্যে পাওয়া যায়, এটা হচ্ছে ব্লিচিং পাউডার। এই ব্লিচিং পাউডারটা খুবই কার্যকরী ভূমিকা পালন করে রোগ জীবাণুর জন্য। এই জন্য কিন্তু আমি ব্লিচিং পাউডারটা ব্যবহার করছি। এখানে কি পরিচর্যা নিচ্ছি বাছুরকে সেটা এখন বলছি। তার 4 বার করে আমি তাকে দুধ মার কাছে দুধ খাচ্ছে, আবার মার কাছে খাওয়ার পরে আবারও যদি তার দুধের প্রয়োজন হয় তখন কিন্তু আমি ফিটারে দুধ খাওয়াচ্ছি। তার যত্নটা খুবই প্রয়োজন। আর এখন কিন্তু তার রোগ প্রতিরোধ ক্ষমতা কম, সেই জন্য কিন্তু গুরুত্ব দিতে হবে। এবং তাকে আমি এই দুধের পাশাপাশি 5 ml করে প্রতিদিন জিঙ্ক খাওয়াচ্ছি, জিঙ্ক বি যেটা, আমি এই জিঙ্ক বিটা এই বাচ্চাকে খাওয়াচ্ছি যেন দ্রুত গতিতে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় এবং কোনো রোগে আক্রান্ত হলে, আল্লাহ মাফ করুক যদি এরকম না হয়, আল্লাহ যেন এরকম না করে, যদি কোনো রোগে আক্রান্ত হয় সে যেন টিকে থাকতে পারে রোগ প্রতিরোধ ক্ষমতার কারণে, আল্লাহ যেন তাকে হেফাজত করে। এই জিনিসগুলি তার লক্ষণীয় এবং তার প্রতি খুবই যত্নশীল হতে হবে। শুষ্ক জায়গার মধ্যে রাখতে হবে যেন ভিজায় না থাকে। যদি শুষ্ক না জায়গার মধ্যে যদি সে না শোয় কিংবা না থাকে তাহলে কিন্তু নিউমোনিয়া হতে পারে। সেই জন্য কিন্তু এই লক্ষ্যটা খুবই আমাদের প্রয়োজন। আর যদি বাছুর বের করি, আমি কিন্তু যখন বাছুর বের করি তখন কিন্তু মুখা লাগাই দেই যেন মাটি না খায়। যদি মাটি খায় তাহলে কিন্তু অবশ্য পাতলা পায়খানা করবো, আর পাতলা পায়খানা করলে তো আপনারা জানেনই এই সময়ে রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তার মানে বাচ্চা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে সবচেয়ে বেশি। সেই জন্য আমি মনে করি যখনই আপনারা বাইরে বের করবেন তখন কিন্তু বাছুরের প্রতি অত্যাধিক নজরদারি রাখতে হবে, যেন সে মাটি না খায়। মাস্ক পরায় দিতে হবে। তো মাছি এবং মশার উপক্রম কমাতে আগামীকালকে এই ইউটিউব চ্যানেলে Alhamdulillah Agro-তে চোখ রাখবেন আশা করি ইনশাআল্লাহ, কারণ খুবই গুরুত্বপূর্ণ ঔষধ, আপনাদেরকে চোখ জুড়িয়ে যাবে 99%। আমি কখনো 100% বলি না, কারণ আল্লাহ তাআলা ঔষধে যখন আপনার কোনো কাজে আসবে তখন আল্লাহ তাআলার কাছে অনুমতি নিয়ে নিবে যে আল্লাহ, এই ঔষধের মাধ্যমে কি এই কাজটা করব কিনা। আল্লাহ তাআলা অনুমতি দিলে এই ঔষধে কাজ করা শুরু করে। তাহলে অবশ্যই আমি 100% আমি দেব না, কারণ আল্লাহ তাআলার তরফ থেকে যা হয় আল্লাহ তাআলা করেন। আমি 99% দিয়ে বলতে পারি যে ওষুধটা আমি আপনাদের সম্মুখে কালকে তৈরি করতে যাচ্ছি, বানাতে যাচ্ছি, সেই ওষুধটা অবশ্যই কার্যকরী ভূমিকা পালন করবে এবং খামারের জন্য, এই মাছির জন্য, মাছি এবং মশার কারণে কিন্তু খামারে রোগ বালাই বেশি হওয়ার সম্ভাবনা থাকে। এইগুলি অন্য অন্য জায়গা থেকে আপনার খামারে রোগ সৃষ্টি করতে পারে। সেই জন্য অবশ্যই আগামীকালকে অবশ্যই চোখ রাখ, আপনাদেরকে আজকেই বলে দিচ্ছি, মিস করবেন না কখনো। আল্লাহ যদি বাঁচায় ইনশাআল্লাহ আগামীকালকে আপনাদেরকে এই ঔষধ তৈরি করে দেখাবো, আপনাদের খামারের জন্য সবচেয়ে বেশি উপকারে আসবে। আমার খামারের জন্য এবং যেই গরুগুলি আছে প্রত্যেকটি গরুর জন্য দোয়া করবেন, অতি শীঘ্রই যেন আমি এই খামার বড় দেখতে পারি, আল্লাহ যেন বড় বানিয়ে দেয়, আল্লাহ যেন এই খামারকে উন্নতির দিকে নিয়ে যায়, সেই তৌফিক যেন আমাকে দান করেন আল্লাহ তাআলা। আপনাদের জন্য দোয়া রেখে আজকে এই পর্যন্তই, আজকে এখানেই শেষ করছি। অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।